আসসালামু আলাইকুম সবাইকে, আশা করতেছি সবাই বেশ ভালো আছেন। গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে আর্জেন্টিনা কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে চলে গেল এবং আজকের শেষ ম্যাচ ছিল তাদের পেরুর সাথে, যেখানে আসলে মূল একাদশের অনেকেই ছিল না, লিওনেল মেসি ছিল না, ক্রিস্টিয়ান রোমেরো ছিল না, তারপর হচ্ছে আপনার ম্যাকালিস্টার, এনজো ফার্নান্দেজ। সেখানে যদি দেখেন যে আর্জেন্টিনার মিডফিল্ডের প্রাণ, যাকে বলা হয় প্রাণ ভোমরা, রদ্রিগো ডি পল ছিল না। তারপরেও কিন্তু আর্জেন্টিনার এই ম্যাচটা জিততে সমস্যা হয় নাই এবং ম্যাচে কিন্তু দুইটা গোল করছে বস লাউতারো মার্টিনেজ এবং এই টুর্নামেন্টে মনে হচ্ছে যেন লাউতারো মার্টিনেজেরই টোটাল চারটা ম্যাচ খেলে ভিন্ন তিনটা অপোনেন্টের সাথে চারটা গোল করা রিয়েলি অসাধারণ। এবং অনেকেই আসলে বলতো যে লাউতারো মার্টিনেজ ইন্টার মিলানেই ভালো খেলে, সে আর্জেন্টিনা দলে প্রচুর গোল মিস করে, কিন্তু বস এইবার পুরো উড়াধুরা পুরো উড়াধুরা পারফরমেন্স দিচ্ছে এবং আজকের ম্যাচেও কিন্তু উইনিং দুইটা গোলই তার পা থেকে আসছে। এবং আর্জেন্টিনা এক কথায় চালকের আসনে এই কোপা আমেরিকাটা আর্জেন্টিনায় জিতবে এমনটাই কিন্তু তাদের পারফরমেন্স বলে দিচ্ছে। দেখেন শুরু থেকে যদি দেখি তাহলে পেরুর সাথে আর্জেন্টিনার ফার্স্ট হাফটা ছিল দুর্দান্ত, তবে ফিনিশিংটা ছিল না। তারা প্রচুর ভালো খেলছে, প্রচুর গোলের সুযোগ তৈরি করছে, কিন্তু আলটিমেটলি যে সমস্যাটা সেটা হচ্ছে তারা আসলে গোল করতে পারতেছিল না। ফার্স্ট হাফে আর্জেন্টিনা কমপক্ষে দুইটা গোলের সহজ সুযোগ মিস করছে এবং পেরুও কাউন্টার দিছে, বাট আর্জেন্টিনার কাছে আসলে ওটা কিছুই ছিল না। সেকেন্ড হাফ থেকে আসলে আর্জেন্টিনা আর একটু বেশি আক্রমণাত্মক হয় এবং যার কারণে সাতচল্লিশ মিনিটেই কিন্তু বস লাউতারো মার্টিনেজ গোল পেয়ে যায়। ওই গোলে যখন আর্জেন্টিনা লিড নেয় তারপর থেকে কিন্তু আর্জেন্টিনা আরও ভয়ঙ্কর হয়ে ওঠে এবং একটা সময় সাতষট্টি মিনিটে আর্জেন্টিনা একটা পেনাল্টি পায়। পেনাল্টি থেকে লিওনার্দো প্যারাদেস আসলে গোলটা মিস করে, পেনাল্টিটা মিস করে। এটা মিস করার পর অনেকে হয়তো বা কষ্ট পাইছেন, কষ্ট পাওয়ার কিছু নাই। আমার গতকালকে কিন্তু লুকাস পাকেতাও দেখছে গোল মিস করছে, পেনাল্টি মিস করছে। তো এগুলো হচ্ছে ফুটবলের অংশ ভাই, এগুলো হইতেই পারে, এগুলো নিয়ে ডিসঅ্যাপয়েন্টের কিচ্ছু নাই। পরবর্তীতে এবং শেষ সময় আটাশি মিনিটে লাউতারো মার্টিনেজ আরেকটা গোল করছে এবং গোল করে আর্জেন্টিনাকে স্কোরবোর্ডে দুই শূন্যতে আসলে উইন করছে। আজকের ম্যাচে অনেকেই ছিল না, তবে সবাই যারা সুযোগ পাইছে তারা দুর্দান্ত পারফরমেন্স করছে। এবং আর্জেন্টিনার কোচ লিওনেল স্কলোনির যারা আসলে দলে আছে তারা যখনই নিজেকে সুযোগ পাচ্ছে মেলে ধরার জন্য তখনই মেলে ধরতেছে। এবং এক কথা বলতে গেলে এই আর্জেন্টিনাটা আসলে সম্পূর্ণ ডিফারেন্ট, এই আর্জেন্টিনার বৈশিষ্ট্যটা ডিফারেন্ট, আপনাকে আর্জেন্টিনাকে প্রশংসা করতেই হবে। এবং দিমারিয়াও কিন্তু এই ম্যাচের ক্যাপ্টেন ছিল, দুর্দান্ত পারফরমেন্স করতেছে, সামনে থেকে নেতৃত্ব দিচ্ছে। বস একদম অন্য লেভেলের, একদম অন্য লেভেলের।
তো সব কিছু মিলে যদি দেখেন তাহলে রিয়েলি এই টুর্নামেন্টটা আমি আবার বলবো যে আসলে লাউতারো মার্টিনেজেরই, কারণ তার নামের সাথে যে আসলে ছিল যে ক্লাব পর্যায়েই ভালো খেলে, বাট সেটা কিন্তু এখন আসলে কাটায় উঠছে। আরেকটা ব্যাপার, ক্লাব পর্যায়ে তার ভালো খেলার যথেষ্ট কারণও আছে, সেখানে দুইটা স্ট্রাইকার হিসেবে কিন্তু আলটিমেটলি ইন্টার মিলান খেলে, যেখানে লাউতারো মার্টিনেজ সুযোগগুলো বেশি পায়। কিন্তু আর্জেন্টিনাতে হয়ে যখন খেলে তখন কিন্তু সে ওয়ানলি মাত্র একটা স্ট্রাইকার হিসেবেই খেলে, যার কারণে অনেক সময় অনেক সহজ সুযোগ মিস করে। বাট বসে এই সিজন দেখতেছে একদম সম্পূর্ণ ডিফারেন্ট, একদম উড়াধুরা, তার ফিনিশিংটা দুর্দান্ত। এমন যদি চলতে থাকে তাহলে আসলে কোপা আমেরিকার সোনার বুটটা সেই জিতবে, এটাই হচ্ছে বিশ্বাস। তো যাই হোক, উড়ান্ত সূচনা দিয়ে গ্রুপ পর্বে তিনটা ম্যাচই জিতে আর্জেন্টিনা অলরেডি কোয়ার্টার ফাইনাল চলে গেছে এবং গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে চলে গেছে। লিওনেল স্কালোনির শিষ্যরা রিয়েলি দুর্দান্ত এবং বর্তমান সময়ের ফুটবল বিশ্বের সবচেয়ে সেরা দল আর্জেন্টিনা। ধন্যবাদ আর্জেন্টিনা, ধন্যবাদ লিওনেল স্কালোনি এবং চমৎকার একটা টিম গঠন করার জন্য, আর্জেন্টিনার শৈল্পিক ফুটবলটা উপহার দেওয়ার জন্য। তো সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, কোপা আমেরিকা এনজয় করেন এবং আমার সাথে থাকেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।